আপনার ছেলে মেয়ে কয়জন?
একা একা একা, আর হবে না দেখা।
ছেলে মেয়ে নাই? আর ছেলে মেয়ে নাই?
ছেলে নাই, পরিবার না, কেউ নাই, একা আছি রে ভাই, ভালো আছে।
তাই আপনি চলেন কিভাবে? হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মানুষের জীবনযাত্রা কত কষ্টের দেখেন। আমি দেখি ওনাকে সামনে গিয়ে ওনার কাছ থেকে কিছু ওনার কিছু দেওয়া যায় কিনা দেখি। ওনার তো অনেক পরিশ্রম করতেছে, দেখি ওনার কিছু দেওয়া যায় কিনা। দুজনই পরিশ্রম করতেছে, তারপরও দুজনকে তো আর দেওয়া যাবে না। আমি সামান্য help করব কিছু, তো একজনকে আমি help করব, তো দুইজনকে তো আর দেওয়া যাবে না। আর আমার এখনও ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজ হয়নি, আপনারা যদি প্লিজ একটু বেশি বেশি দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা পুরো পূর্ণ হবে। আর ওয়াচ টাইমটা পূর্ণ হলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো একটু ওয়াচ টাইমের জন্য আমি আটকে আছি আর কি। তো দেখি উনি কতটুকু পর্যন্ত আসেন এবং ওনারা কতটুকু পর্যন্ত এখানে কিছু দেওয়া যায়। আমরা একটু অপেক্ষা করি দেখি ওনার জন্য। দেখি উনি মেবি আসতেছেন। আমরা ওনার পিছনে পিছনে যাব। উনি এই যে ধাক্কাইয়া মালগুলো নিয়ে দিতেছে, কতটুকু ছোট্ট করে ওনাকে একটা help করবো আমরা। এই জন্যই ওনার পিছনে পিছনে আসা মূলত। তো উনি মনে হয় এখানেই শেষ করবে সম্ভবত, আর একটু মনে হয় আছে চটপটি, দেখি চটপটি পর্যন্ত যাবে, যাওয়ার পর উনি এখানে আসবে। দেখি উনি কতটুকু পর্যন্ত যায়, মনে হয় এখানেই ওনার সম্ভবত। শুনেন, এদিকে এদিকে আইয়েন, আমি আপনাদের ওই পিছন থেকে খেয়াল করতেছি, বুঝছেন?
হ্যাঁ,
আপনি এই ঠেলা গাড়ি কতদিন যাবত চালান?
ও চলতে যাচ্ছ
এদিকে ফিরেন।
তিরিশ দিন ধরে,
এক মাস যাবত, তিরিশ বছর যাবত, তো অনেক দিন।
তিরিশ বছর ধরে। হয়,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ওই যে আলাকপুর, আলাকপুর, আলাকপুর।
কোন জায়গায়? সিলেটেই।
ও মাধবপুর সঞ্জিত।
মাধবপুর। এরা এই যে আপনি সারাদিন চালান, কত টাকা পান সারাদিন এই দেখাইয়া?
তিনশো চারশো।
সারাদিন তিনশো টাকা দিয়ে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একা একা একা, আর হবে না দেখা।
ছেলে মেয়ে নাই? আর ছেলে মেয়ে নাই?
ছেলে নাই, পরিবার না, কেউ নাই, একা আছি রে ভাই, ভালো আছে।
তাই আপনি চলেন কিভাবে? হ্যাঁ, আজকে খাইছেন কি দুপুরে?
পাকাইছে, খাইলাম তো ভালো, মাংস দিয়া, মাছ দিয়া,
কি খাইছেন? মাংস কে খাওয়াইছে?
ভাগ করে নিজে খাইছি।
নিজে ভাগ করে খান।
হয়,
আর কি রাত গতকালকে কি খাইছেন?
ঘুমাই মানে গাছের তলে, গাছ তলায়।
হ্যাঁ, গাছতলায় ঘুমান। আর এই গতকালকে কি খেয়েছেন?
আমার সম সম শেষ ভাই, অন্তরের সাথে ভাই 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 চা লাগতো আমি সম আমার আমার বস্তা লই যাও, বস্তা লই যাও, বস্তা লই যাও, মাল লই যাও, ও সময় ভাই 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 না না ইয়া আল্লাহ কি কাজ, না না।
দাঁড়ান না, আপনার সময় ব্যবস্থা করে দেবো আমি। দাঁড়ান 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 না, আচ্ছা বস্তা দিতেছি আপনার, দিতেছি। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এদিকে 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 এ এদিকে আসেন। আমরা ওনারা আসলে কিছু দিতে পারতেছি না, উনি নিতেছে না কিছু। যাক, ওনারা দিতে চাইছিলাম, উনি কিছু নেয় নাই। তো বিচিত্র মানুষ এই দুনিয়াতে আসলে আছে। দুনিয়াতে কত রঙের মানুষ আছে তা আসলে বুঝে বলে বোঝানোর মতো না। কত বিচিত্র মানুষের আবাসস্থল এই দুনিয়াতে। তো আমি লোকটাকে কিছু দিতে পারলাম না, লোকটা আসলে কিছু নেওয়ার জন্য উদ্গ্রীব নাই, নেওয়ার কোনো ইচ্ছাও নাই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।